আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটা দিচ্ছি অত্যন্ত শর্ট ভিডিও, যেটা কিশমিশের উপর কাউকে মহব্বতে আবদ্ধ আকৃষ্ট করা, বশীকরণ, কাউকে প্রেমে ফেলা, এইসব কাজের জন্য ব্যবহার করা। তবে বৈধ উদ্দেশ্য, অবৈধ কোনো উদ্দেশ্যে এই আয়াত প্রয়োগ করলে নিজের ক্ষতি হবে, আপনার কাজের কাজ কিচ্ছুই হবে না, গোড়ার ডিম হবে। তো স্ক্রিনে ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগের নাম্বার দেওয়া আছে, যে কোনো কাজে যোগাযোগ করতে পারেন। কিশমিশ নেবেন প্রথমত কিছু, তার উপর ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহি ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহি, গভীর রাতে পাক পবিত্র হয়ে এই আয়াতটা চোদ্দ বার পড়ে চোদ্দোটা ফু দিবেন ওই কিশমিশের মধ্যে। তারপর সেই কিশমিশ কোনোভাবে তাকে খাইয়ে দিতে হবে, সেমাই বানিয়ে খাওয়ান বা ডিরেক্ট খাওয়ান, যেভাবেই খাওয়ান সেই কিশমিশটা তাকে খাইয়ে দিতে হবে। তাহলেই কিন্তু আপনার উদ্দেশ্য সফল হবে। তবে কোনো অবৈধ বা ইলিগাল উদ্দেশ্য থাকলে সেটা হবে না, উল্টা আপনার কাজ হিতে বিপরীত হবে। সো কেয়ারফুলি করবেন, কোনো অবৈধ বা অসৎ উদ্দেশ্য নিয়ে এটা করবেন না। এটা অত্যন্ত পাওয়ারফুল একটা আয়াত। আমি পুরো আয়াতটা স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা চাইলে এটা প্রয়োগ করতে পারেন। আগে মুখস্থ করে নেবেন, খুবই সহজ এবং খুবই পাওয়ারফুল এটা যদি প্রপার ওয়েতে কাজ করেন। ধন্যবাদ।